Operation সিঁদুরে প্রায় ৯টি জঙ্গি ঘাঁটি এবং ১০০রও বেশি জঙ্গিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়ে দিয়েছে ভারতীয় সেনা। এই ঘাঁটিগুলির মধ্যে ছিল জৈশ-ই মোহাম্মদ সংগঠনের সদর দপ্তর। খবর সূত্র মারফত জানতে পারা গেছে যে অপারেশন সিঁদুরের ফলে জৈশ-ই মোহাম্মদ সংগঠনের প্রতিষ্ঠাতা মাসুদ আজহারের পরিবারের ১৪ জন মারা গেছে, যাদের মধ্যে মাসুদের স্ত্রী, ভাইপো, ভাইজি, ৫টি বাচ্চা এবং তার বড় দিদি ও তার স্বামীও রয়েছে। রিপোর্ট অনুযায়ী এই অপারেশনে মৃত্যু হয়েছে মাসুদ আজহারের ভাই রৌফ আজহারের। মাসুদ এবং রৌফ এই দুইটি নামের সাথে জড়িত রয়েছে ২৬ বছর আগের একটি ঘটনা, এমন একটি ঘটনা যা স্বাধীনতা পরবর্তী ভারতের সবথেকে বড় ক্ষতি হিসেবে মনে করা হয়। ঘটনাটি হল ic 814 বিমান হাইজ্যাক, যেটিকে ভারতের ইতিহাসের একটি কালো অধ্যায় হিসেবে মানা হয়। কারণ এই ঘটনাটির কারণেই ভারত তিনজন কুখ্যাত জঙ্গিকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। এই টোটাল ঘটনার মাস্টারমাইন্ড ছিল মাসুদ আজহারের ভাই আব্দুল রৌফ আজহার। যে বিমানটি কিছুক্ষণের মধ্যেই তার গন্তব্যে পৌঁছানোর কথা ছিল, সেটিকে মুক্তির জন্য অপেক্ষা করতে হয়েছিল টানা ৬ দিন। আজকের এই ভিডিওতে ১৯৯৯ সালে ঘটা সেই ic 814 বিমান অপহরণের সত্য ঘটনাটিকেই আপনাদের কাছে শেয়ার করব, যা শোনার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। দিনটা ছিল ১৯৯৯ সালের ২৪শে ডিসেম্বর। বিকেল ঠিক ৪টে নাগাদ প্রতিদিনের মতো নেপালের কাঠমান্ডু থেকে ic 814 বিমান যাত্রা শুরু করল নতুন দিল্লির উদ্দেশ্যে। বিমানে উপস্থিত ছিল ১৭৯ জন যাত্রী এবং ১১ জন এয়ারপ্লেন স্টাফ। ic 814 এয়ারক্রাফটের ক্যাপ্টেন ছিলেন দেবী শরণ এবং কো পাইলট রাজেন্দ্র কুমার। ৪টের কিছুক্ষণ পরেই প্লেনটি তার নিজের ছন্দেই এগোচ্ছিল। বিমানের কর্মীরা যাত্রীদের জল খাবার সার্ভ করা শুরু করে দিয়েছিল। প্যাসেঞ্জাররা সবাই খুবই খুশি ছিল, কারণ পরের দিনই তো 25 ডিসেম্বর, বড়দিন। একটি খুশির হাওয়া বইছিল গোটা বিমান জুড়ে। প্লেনটি নেপাল ছেড়ে ভারতের আকাশে ঢুকেও পড়েছিল। নতুন দিল্লি পৌঁছাতে আর কিছুক্ষণ সময়ই বাকি ছিল। মাত্র ১ ঘন্টার মধ্যেই ic 814 দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করেই ফেলত। কিন্তু এই ১ ঘন্টার সময়টাই যে ৬ দিনে রূপান্তরিত হতে চলেছে, সেটা বিমানে উপস্থিত যাত্রীরা কোনোদিন দুঃস্বপ্নেও ভাবেনি। ওই ১৯০ জনের সাথে সামনে যা হতে চলেছে তা জানার পর আপনার রক্ত ঠান্ডা হয়ে যাবে। ঘড়িতে তখন বাজে ৫টা। হঠাৎ যাত্রী আসন থেকে পাঁচজন উঠে আসে। তাদের হাতে ছিল রিভলভার এবং গ্রেনেড। তারা চিৎকার করে যাত্রীদের ভয় দেখাতে শুরু করে। প্যাসেঞ্জাররা হকচকিয়ে যায়। হঠাৎই যেন আতঙ্কের একটি কালো মেঘ ছেয়ে ফেলে গোটা ic 814 বিমানটিকে। ওই পাঁচজনের মুখ ঢাকা ছিল। ওদের মধ্যেই একজন সোজা ককপিটে ঢুকে যান। ক্যাপ্টেন দেবী শরণের মাথায় বন্দুক ধরেন এবং ঘোষণা করেন যে ic 814 বিমানটিকে ছিনতাই করা হয়েছে, এখন সেটি ওই পাঁচজন ছিনতাইকারীর দখলে। কিছুক্ষণের মধ্যেই প্লেনের ভিতর একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। যাত্রীরা কান্নাকাটি শুরু করে দেয়। হাইজ্যাকাররা মহিলা, শিশু এবং পুরুষ যাত্রীদের আলাদা আলাদা করে ভাগ করে নেয়। অন্যদিকে ক্যাপ্টেন দেবী শরণের উপর চাপ সৃষ্টি করে প্লেনটিকে ভারতে ল্যান্ডিং না করিয়ে সেটিকে পাকিস্তানের দিকে ঘুরিয়ে দেওয়া হয়। বন্দুকের নলের সামনে পড়ে দেবী শরণের কিছুই করার ছিল না। তাই তিনি ছিনতাইকারীদের কথা মতোই পাকিস্তানের লাহোর এয়ারপোর্টের দিকে যাত্রা শুরু করেন। সবটাই তাদের প্ল্যান মাফিক হচ্ছে দেখে ওই পাঁচজন ছিনতাইকারী একটু রিল্যাক্স হয়। আর এরই সুযোগ নিয়ে ক্যাপ্টেন শরণ একটি ইম্পর্টেন্ট কাজ করে ফেলেন। তিনি ট্রান্সপন্ডারের মাধ্যমে দিল্লি এয়ার ট্রাফিক কন্ট্রোলকে ছিনতাইয়ের ব্যাপারে জানিয়ে দেয়। এবারেই এটিসি এই হাইজ্যাকের ব্যাপারে প্রথম জানতে পারে। তারা শোনা মাত্রই ভারত সরকারের সিএমজি কন্ট্রোল রুমের সঙ্গে কন্ট্যাক্ট করে, তাদের সবটা জানায়। কিন্তু জানলে অবাক হবেন যে সিএমজি ইমিডিয়েট কোনো স্টেপই নেয়নি। তারা যেন এটিকে এমার্জেন্সি মনেই করছিল না। এনএসজি কাউকেই শুরুর দিকে জানানো হয়নি। যদিও এরকম একটা ব্যবহারের পিছনে একটি কারণ দাবি করা হয়েছিল, যেটা আমি ভিডিওর লাস্টে বলছি। দিল্লি এটিসির কাছ থেকে কোনো রকম সাহায্য না পাওয়ায় ক্যাপ্টেন শরণ প্লেনটিকে লাহোর এয়ারপোর্টে অবতরণ করার সিদ্ধান্ত নেন। তিনি লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে কন্ট্যাক্ট করেন এবং বলেন তারা যেন ic 814কে ল্যান্ডিংয়ের পারমিশন দেন। আর এও বলেন প্লেনটিতে মাত্র 1 ঘন্টার জ্বালানি অবশিষ্ট রয়েছে। কিন্তু লাহোরের তরফ থেকে এই অনুরোধ প্রত্যাখ্যান করা হয়, কারণ পাকিস্তান জানত যে তারা যদি এই হাইজ্যাকড প্লেনটিকে তাদের এয়ারপোর্টে ল্যান্ডিংয়ের পারমিশন দিয়ে দেয়, তবে এই ঘটনার পিছনে যে তাদের হাত রয়েছে এটা স্পষ্ট হয়ে যাবে। তাদের দিকে সন্দেহের আঙুলটা উঠুক সেটা পাকিস্তান চায়নি।
পাকিস্তানে ল্যান্ডিংয়ের পারমিশন না পেয়ে ic 814 বিমান ভারত পাক সীমান্তেই পাক খেতে থাকে। এদিকে জ্বালানিও প্রায় শেষের দিকে। ওই পাঁচজন ছিনতাইকারী প্লেনের ভিতর নিজেদের সিক্রেট নামে একে অপরকে ডাকছিল। তারা নিজেদের ডক্টর, চিফ, বার্গার, ভোলা এবং শঙ্কর নামে কমিউনিকেট করছিল। অবশেষে প্রায় ১ ঘন্টা পর এই ব্যাপারে জানতে পারেন ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। তড়িঘড়ি ক্রাইসিস ম্যানেজমেন্ট গ্রুপ স্টেপ নেয়। এনএসজি টিমকে কাজে লাগিয়ে দেওয়া হয়। ইতিমধ্যেই ক্যাপ্টেন আরও একটি বুদ্ধিমানের কাজ করেন। প্লেনটিতে অত্যন্ত কম জ্বালানি পড়েছিল, এটি যখন তখন ক্র্যাশ করতে পারে। তাই ইমিডিয়েট জ্বালানি ভরার জন্য অমৃতসরে এমার্জেন্সি ল্যান্ডিং করা প্রয়োজন, এই বলে ক্যাপ্টেন শরণ ওই পাঁচজন হাইজ্যাকারকে রাজি করানোর চেষ্টা করেন। ছিনতাইকারীরা প্রাণ ভয়ে রাজিও হয়ে যায়। অবশেষে সন্ধে ৭টা নাগাদ ic 814 এসে পৌঁছয় অমৃতসর এয়ারপোর্টে। ততক্ষণে হাইজ্যাকাররা যাত্রীদের হুমকি এবং মারধর করা শুরু করে দিয়েছিল। অমৃতসরে অবতরণের পর ভারত সরকার হাইজ্যাকারদের সাথে কথা বলার চেষ্টা করে। সিএমজি অমৃতসর বিমানবন্দর কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছিল কোনোভাবেই যেন প্লেনটিকে টেক অফ করতে দেওয়া না হয়। এনএসজি এবং পাঞ্জাব পুলিশ এয়ারপোর্টটিকে ঘিরে ফেলে। একটি জ্বালানি ভর্তি ট্যাঙ্কারকে প্লেনটির যাওয়ার রাস্তা গার্ড করে পাঠানো হয়। ভারত সরকার এবার স্টেপ নিতে শুরু করেছে সেটা বুঝে যায় ছিনতাইকারীরা এবং তখনই জ্বালানি না ভরে প্লেনটিকে উড়ে যাওয়ার অর্ডার দেওয়া হয়। গান পয়েন্টে থাকা অবস্থায় ক্যাপ্টেন শরণ ic 814 প্লেনটিকে নিয়ে উড়ে যেতে বাধ্য হন। টেক অফের সময় রানওয়েতে দাঁড়িয়ে থাকা ওই ট্যাঙ্কারকে ধাক্কা দিতে দিতে বাঁচে বিমানটি। এবার হাইজ্যাকাররা লাহোরের দিকে যাওয়ার নির্দেশ দেয়। ক্যাপ্টেন জানত যে অমৃতসরে সরকার প্লেনটিকে মুক্ত করতে ব্যর্থ হলো এবং প্লেনে যেটুকু জ্বালানি রয়েছে তা দিয়ে সেটি যে কোনো মুহূর্তে ক্র্যাশ হতে পারে। তা সত্ত্বেও প্রাণ ভয়ে ক্যাপ্টেন শরণ প্লেনটিকে উড়িয়ে নিয়ে যান এবং ভারত এটিসিকে জানান যে আমরা সবাই মরতে চলেছি। এনএসজি কমান্ডো অমৃতসরে পৌঁছানোর আগেই ic 814 take off করে যায়। এবারেও লাহোর এয়ারপোর্ট অথরিটি ল্যান্ডিং করতে বাধা দেয়, কিন্তু ততক্ষণে ককপিটে লো ফুয়েলের ঘন্টা বাজা শুরু হয়ে গেছে। তাই ক্যাপ্টেনের কাছে ল্যান্ডিং ছাড়া আর কোনো উপায় ছিল না। পাকিস্তান লাহোর এয়ারপোর্টের সমস্ত লাইট অফ করে দেয় যাতে কিছু দেখতে পাওয়া না যায়। এবার ক্যাপ্টেন শরণ আর কোনো কথায় পাত্তা না দিয়ে বিমানটিকে নিচে নামায়।
একটা জায়গায় অনেক লাইট জ্বলছে দেখে ক্যাপ্টেন সেটিকে এয়ারপোর্ট ভেবে প্লেনটিকে যখন ল্যান্ড করার প্রস্তুতি নিচ্ছে, আর তখনই তাদের চোখ কপালে উঠে যায়, কারণ তারা এতক্ষণ যেটাকে এয়ারপোর্ট ভাবছিল সেটা আসলে ছিল একটি হাইওয়ে। শীঘ্রই তিনি প্লেনটিকে আবার ওপরে তুলে নেয় এবং পাকিস্তান এটিসির সাথে কন্ট্যাক্ট করেন এবং জানায় যে এখনই যদি ল্যান্ডিং করতে না দেওয়া হয় তবে প্লেনটি ক্র্যাশ করবে, তাতে শুধু বিমানের যাত্রীই নন, অনেক পাকিস্তানি মারা পড়বে। এই পরিস্থিতি দেখে লাহোর এয়ারপোর্ট অথরিটি IC 814কে এমার্জেন্সি ল্যান্ডিং এবং ফুয়েল রিফিলিংয়ের অনুমতি দেয়। আসলে এটাও ছিল পাকিস্তানের একটি চাল। প্রথমেই যদি ল্যান্ডিং করতে দিত তবে সন্দেহ পাকিস্তানের উপরই গিয়ে পড়ত। রাত ৮টা নাগাদ IC 814 বিমান লাহোর এয়ারপোর্টে অবতরণ করে। ভারত সরকার পাকিস্তান সরকারের কাছে প্লেনটি যাতে সেখান থেকে আর কোথাও উড়ে যেতে না পারে এই অনুরোধ রাখে। পাকিস্তানি সেনা প্লেনটিকে ঘিরে ফেলে ছিনতাইকারীদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু এটাও ছিল পাকিস্তানের একটি আইওয়াশ। পাকিস্তানে থাকা ভারতীয় হাইকমিশনারকে লাহোরে পাঠানো হয়, কিন্তু পাকিস্তানের গাফিলতিতে রাত ১০টার সময় হাইকমিশনার স্পটে পৌঁছন। ততক্ষণে IC 814 জ্বালানি ভরে অলরেডি উড়ে গেছে। ইতিমধ্যেই ভারত খবর পেয়ে যায় যে হাইজ্যাকারদের ছুরির আঘাতে এক যাত্রীর মৃত্যু ঘটেছে, নাম তার রুপিন কাতিয়াল। এরপর ছিনতাইকারীরা প্লেনটিকে কাবুলের দিকে নিয়ে যেতে বলে, কিন্তু আফগানিস্তানে রাতে বিমান ওঠানামার অসুবিধার কারণে প্লেনটিকে দুবাইয়ে নিয়ে যাওয়া হয়। রাত তখন ১:৩০। IC 814 অবতরণ করল দুবাইয়ের আলমিনাথ এয়ারপোর্টে। ভারত সরকার সেখানে NSG commando অপারেশনের জন্য UAE সরকারের কাছে পারমিশন চায়, কিন্তু UAE সরকার তাতে রাজি হয় না। তবে ভারত সরকারের রিকোয়েস্টে UAE সরকার ছিনতাইকারীদের সাথে আলোচনায় বসে এবং তাতে ২৭ জন যাত্রীকে মুক্ত করার সিদ্ধান্ত নেয় ছিনতাইকারীরা। তাদের মধ্যে একটি মৃতদেহ ছিল, সেটি আর কারোর নয়, সেটি ছিল রুপিন কাতিয়ালের। এবার IC 814 বিমান দুবাই এয়ারপোর্ট থেকে জ্বালানি ভরে উড়ে যায় আফগানিস্তানের কান্দাহার এয়ারপোর্টের উদ্দেশ্যে। 25 ডিসেম্বর সকালে প্লেনটি ল্যান্ডিং করে কান্দাহার এয়ারপোর্টে। তখনও আফগানিস্তান তালিবান নিয়ন্ত্রিত ছিল। ভারত ও তালিবানের সম্পর্ক সেই সময় খুব একটা ভালো ছিল না। তবুও ভারত সরকার তালিবানি সরকারকে বিমানের যাত্রীদের নিরাপত্তার জন্য অনুরোধ করে।
তালিবানরাও ভারতীয় কমান্ডো বাহিনীর অপারেশনের পারমিশনকে রিজেক্ট করে। প্লেনটি অবতরণের পরই সেটিকে তালিবান আর্মি ঘিরে নেয়। তালিবান দাবি করেছিল যে এমনটা তারা যাত্রীদের সুরক্ষা দিতে করেছিল, কিন্তু অনেকে আবার এটাও মনে করেন যে ভারতীয় সেনাবাহিনীকে আটকানোর জন্যই এমনটা করা হয়েছিল। ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আপনার কাছে সবটা ক্লিয়ার হয়ে যাবে। এবার তালিবানদের মধ্যস্থতায় ছিনতাইকারীরা ভারত সরকারের কাছে নিজেদের দাবি রাখতে শুরু করে, কারণ ভারতীয় জনগণ এবং যাত্রীদের পরিবারের তরফ থেকে ভারত সরকারের উপর প্রচণ্ড চাপ আসতে শুরু করেছিল। তাছাড়া এতটা সময় ধরে অনিয়মিত খাদ্য, জলের সংকট, অসহ্য মানসিক চাপে যাত্রীদের অবস্থা শোচনীয় হয়ে উঠেছিল। তাই ছিনতাইকারীরা ভালো করে বুঝে গেছিল যে ভারত সরকার এখন তাদের কথা মেনে নিতে বাধ্য। ২৭শে ডিসেম্বর ওদের সাথে আলোচনার জন্য একটি ভারতীয় টিমকে পাঠানো হয়। সেই টিমে ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল স্যারও ছিলেন। ভারতের অসহায়তার সুযোগ নিয়ে হাইজ্যাকাররা ৩৬ জন সন্ত্রাসবাদী যারা ভারতের জেলে বন্দী ছিল তাদের মুক্ত করা এবং সাজ্জাদ আফগানির মৃতদেহ ফেরত চায়। এরই সাথে $২০ কোটি নগদ টাকার দাবি তোলে। ভারত সরকার এই প্রস্তাবে রাজি হচ্ছিল না, কারণ জঙ্গিদের ছেড়ে দেওয়া ভারতের জন্য কতটা বিপজ্জনক হতে পারে সেটা কল্পনারও বাইরে। শেষ পর্যন্ত ছিনতাইকারীরা মৌলানা মাসুদ আজহার, ওমার শেখ এবং মুস্তাক জারগার নামক তিন কুখ্যাত জঙ্গির মুক্তির পরিবর্তে সকল যাত্রীকে মুক্ত করার প্রতিশ্রুতি দেয়। পাবলিক ডিম্যান্ড, যাত্রীদের পরিবারের ক্রমাগত চাপ এবং অসহায় যাত্রীদের শোচনীয় অবস্থা দেখে অনিচ্ছা সত্ত্বেও ৩০শে ডিসেম্বর ভারত সরকার তিন বন্দিকে মুক্তি দেয়। এরই সাথে ic 814 বিমানের সকল যাত্রী এবং বিমান কর্মীদের মুক্তি দেয় ছিনতাইকারীরা। আপনি শুনলে রীতিমতো চমকে উঠবেন, ওই পাঁচজন ছিনতাইকারী এবং ভারতের জেল থেকে সদ্যমুক্ত তিনজন জঙ্গিকে তালিবানরা যত্ন সহকারে সম্পূর্ণ সুরক্ষা দিয়ে পাকিস্তানের বর্ডারে ছেড়ে আসে। এর থেকে তো এটা স্পষ্ট হয়ে যায় যে এই ঘটনায় তৎকালীন আফগানিস্তানের তালিবান এবং পাকিস্তানের সরাসরি সমর্থন ছিল। পাকিস্তান প্লেনটিকে তাদের দেশে অবতরণ না করতে দেওয়ার নাটক করছিল, যাতে তাদের কেউ সন্দেহ না করে। যদি সত্যিই তারা বিমানটিকে আটকাতে চাইতো তবে লাহোর এয়ারপোর্টে তারা আটকে দিত। তা না করে উল্টে জ্বালানি ভরার সুযোগ করে দিল, যাতে ছিনতাইকারীরা বিমানটিকে নিয়ে আবার পালিয়ে যেতে পারে। ভারত সরকারেরও যে একেবারেই দোষ ছিল না এমনটা কিন্তু নয়। কেন্দ্র যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তবে অমৃতসরেই প্লেনটিকে অচল করা যেত। কাঠমান্ডুতেই যদি ভারতীয় গোয়েন্দারা একটু সতর্ক থাকত তবে ঘটনাটাই ঘটত না।
IC 814-এর ক্যাপ্টেন দেবী শরণ যখন ভারতীয় এটিসিকে হাইজ্যাকের ব্যাপারে জানায়, তখন ক্রাইসিস ম্যানেজমেন্ট গ্রুপ ব্যাপারটাকে তেমন পাত্তাই দেয়নি। অনেক দেরি করে এনএসজি কমান্ডোকে সক্রিয় করা হয়েছিল। যদিও পরে শোনা যায় যে ভারত সরকার শোনা মাত্রই যদি কোনো স্টেপ নিত, তবে হাইজ্যাকাররা দিশেহারা হয়ে যাত্রীদের উপর নির্মম আক্রমণ চালাতে পারত, অনেক যাত্রীর জীবনও চলে যেত হয়তো। এই কারণেই নাকি একটু বিলম্ব করা হয়েছিল। সূত্র মারফত জানতে পারা যায় যে ওই IC 814 বিমানে তখন একজন র এজেন্ট শশীভূষণ সিং তোমার উপস্থিত ছিলেন, যে কিনা তৎকালীন প্রধানমন্ত্রীর ক্যাবিনেট সেক্রেটারি এন.কে সিংয়ের আত্মীয় ছিলেন। এই জন্যই নাকি এন.কে সিং সবকিছু জেনে বুঝেই এনএসজি কমান্ডো বাহিনীকে দেরি করে অমৃতসরে পাঠিয়েছিল, যাতে ওনার আত্মীয় সুরক্ষিত থাকে। ভিডিও শুরুতেই বলেছিলাম, এই পুরো ঘটনায় যিনি মাস্টারমাইন্ড ছিলেন তিনি হলেন মাসুদ আজহারের ভাই আব্দুল রউফ আজহার। সেই মাসুদ আজহার যিনি আইএসআই এর মদতে বারবার ভারতের ক্ষতি করেছেন। 2019 সালে পুলওয়ামা হামলার অন্যতম মূল চক্রী এই মাসুদ। এছাড়াও 2001 সালে ইন্ডিয়ান পার্লামেন্টে অ্যাটাক, 2005-এ অযোধ্যায় বিস্ফোরণ, আরও অনেক রয়েছে। নিজের দাদাকে জেল থেকে মুক্ত করতে পুরো IC 814 ছিনতাইয়ের ঘটনাটিকে সাজিয়েছিল মাসুদের ভাই রউফ আজহার। অপারেশন সিঁদুরের মাধ্যমে এই রউফ নামক অসুরের বিনাশ ঘটেছে। এটা ভারতের জন্য একটা বিরাট বড় সাফল্য। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে এটিকে লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।